এ পাপা, মা কি রান্না করছে? চলে এসো।
তাড়াহুড়ো করে রান্না বসিয়েছি, ভাবলাম যে রাহির পাপার আসার আগে হয়তো আমার রান্না হয়ে যাবে, কিন্তু হলো না। তো এখানে বাঁধাকপি, আলু আর বিনস কেটে ভাতটা আগে হয়ে গেছে, আর এদিকে রান্না করছি বাঁধাকপি, আলু আর ওতে একটু টমেটোও দিয়েছি, আর সাথে একটু বিনস আছে। এটা সব একসঙ্গে মিলিয়ে মিশিয়ে আর কি ভাজা করব।
কি জুতো পরবে? চলো চলো চলো, জুতো আনো, আমি পরিয়ে দিচ্ছি, চলো।
সেই জুতো সেই কলতলায়, ওই জন্য সমানে বলছে জুতো জুতো।
কেন কলতলায় কি করে?
আরে আজকে টাইমে জল আসেনি তো, ওর কলের ওই ধারে গিয়ে গিয়ে জল আনতে হচ্ছে, চাল ধুতে হচ্ছে, এই সবজি ধুতে হচ্ছে, তো যার জন্য ওইদিকে ওর জুতো থেকে গেছে।
কেন এখান থেকে দুটো জুতো আছে, ওই তো নিয়ে আসছি,
কই
ওই তো নিয়ে আসছি। একটা ওই না, একটা ওখানে গেল কি করে?
না না, ওই জুতোর একটা ওই ধারে, ওই ধারে খুলেছিলাম।
কটা পেয়েছিস জুতো? একটা। এই দেখেছো, তাহলে একটা জুতো আরেকটা জুতো কোথায়? কোন জায়গায়? ওই পাশে, ওই পাশে গলিতে।
হ্যাঁ,
একটা জুতো আরেকটা জুতো কই? তুমি নিয়ে আসতে পারবে? পারবে? তা নিয়ে এসো, নিয়ে এসো।
ও খালি পায়ে ঠান্ডা লাগছে ওর,
ওই বাবা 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 বাবা।
ও ছুটে চলে যাচ্ছে আনতে।
হ্যাঁ থাক, আমি যাচ্ছি, তুমি যেও না, আমি যাচ্ছি, তুমি দাঁড়াও এখানে।
ও জানে ওই ধারে।
হ্যাঁ কি?
তুমি কিছু কথা বলো, যে কোন থেকে এলাম বা কিছু কিছু বাজার করে আনলাম বলো।
ওরে বাবা, ধুলো ঝাড়ছে, ওর পায়ে ধুলো লেগেছে, ধুলো ঝাড়ছে। বাবা রে বাবা, ওরকম করে ধুলো ঝাড়ে? কি হচ্ছে ওটা? বাবা, ধুলো ঝেড়ে একদম পরিষ্কার করে ফেলেছে। কই ধুলো, ধুলো লেগেছে তোমার? কই ঝাড়ো।
বাবা, আর কোথায় ধুলো লেগেছে? আর কোথায় কোথায় লেগেছে ধুলো? কোথায় কোথায় ধুলো লেগেছে আর? ও, ঝেড়ে সব পরিষ্কার করে দিচ্ছে ধুলো। হুম, হুস। গাড়ি গাড়ি, চল চল চলে আয়। পাতা দেখি। আজকে আসার সময় বাজার থেকে মাছ নিয়ে এলাম। এটা হচ্ছে পোনা মাছ, মানে রুই মাছ আর কি। রুই মাছ 200 টাকা করে নিয়েছে।
কত দিছে?
মাছটা বেশ বড় ছিল, ওরা কেটে একদম রেডি করে দিয়ে দেয়।
দাঁড় শোনো, দাঁড়, খুলিস না, খুলিস না, কথা শোনে না একদম আমার মেয়েটা।
তো জুতোটাকে খুলছে কিভাবে?
আসিস না।
ও ওখানে বসবি? বস বস, ওখানে বসে একটু পড়ে নে। খেলা করবো? হ্যাঁ বাটি, খেলা করো। কি করবে শাক?
এই মাথা দিয়ে,
ও না, আমি আরো শাক নিয়ে এলাম না।
মাথা ফেলে, আমি মাথা ফেলে সব কিছু ইচ্ছে করে।
কি বাটি? হ্যাঁ বাটি নিয়ে খেলা করো।
শাক পাওয়া যায় এই দুপুরবেলা?
হ্যাঁ, শাক পাওয়া যাবে না কেন?
তুমি তাহলে নিয়ে আসলে
জুতোগুলো উল্টে গিয়েছিল, তা ওই এলো, এসে জুতোগুলোকে সোজা করে দিয়ে গেছে।
পরিপাটি কাজ পছন্দ।
হ্যাঁ, ও সব কিছু গুছিয়ে রাখতে পছন্দ করে, ঠিকঠাক থাকবে, মনোপুত না হলে ওর ভালো লাগে না। হ্যাঁ,
ভালো আমার মেয়েটা খুবই।
হ্যাঁ, উল্টে গিয়েছিল। কি করলি, ওটা উল্টে দিলি তো তুই। এখন সময় 10টা, আর একটু আগেই এসেছি টিউশন থেকে। আসার সময় কিছু বাজার করে নিয়ে এলাম, সবজি বাজার, আর সঙ্গে কিছু মাছ নিয়ে এসেছি। আর বুলটি বললো যে মাছের মাথা আছে, মাছের মাথা দিয়ে শাক দিয়ে রান্না করবে, ওই জন্য ও মায়ের ওখান থেকে ওই যে শাক তুলতে গেছে। ওখানে মা মূলো শাক লাগিয়েছে, তো ওখান থেকে শাক নিয়ে এসে রান্না করবে। আর এদিকে রান্না চলছে। আর খাওয়া মানে খেয়ে দিয়ে আমি যাবো টিউশনিতে। আজকে শনিবার আর রবিবার, এই দুটো দিন আমার ভীষণ প্রেশার থাকে, মানে চাপ থাকে, প্রায় সারাদিন টিউশন। এই খেয়ে চলে যাব প্রায় 1টা থেকে একদম সেই রাত 9টা পর্যন্ত টিউশন। তো মাঝখানে একটুখানি আসবো, এসে খেয়ে পরে আবার চলে যাব। আর রবিবারটা একদম সারাদিনই থাকে, একদম সকাল থেকে সেই রাত পর্যন্ত, এরকম একটা ব্যাপার। তো মানে দুটো দিন স্কুল ছুটি থাকে, তাই জন্য ছেলে মেয়েদের একটু সুবিধা হয়। আর ওই দুটো দিনেই বেশি চাপ রেখেছি, আর অনেকগুলো ক্লাস পরপর পরপর টিউশন করাতে হয়। তো সঙ্গে থাকুন আজকে সারাদিন। কই মা? মা কি করছে? যাবে মার কাছে? যাও যাও, আসতে যাবে।
মা একদিন বলছিল মূলো শাক যদি খাও তো নিয়ে আসবে, তো সেই সুযোগ আর হাতছাড়া করলাম না, আমি আজকে চট করে নিয়ে চলে এসেছি।
কি কি চলো নামবো? হ্যাঁ চলো চলো চলে যাচ্ছি, চলো চলো। কি হয়েছে?
আপনারা কিন্তু আমাদের ভালোর জন্য সবসময় বলেন যে রাহিকে সবসময় জুতো পরিয়ে রাখতে, আর রাহিরও সেটা হলে ভালো হয়, কিন্তু দেখলেন তো একা একা জুতো খুলতে পারে, কতবার যে দিনে জুতো খোলে আর কতবার যে পরে তার ঠিক নেই। এবার দেখা যায় কি আমরা হয়তো বিভিন্ন কাজে একটু ব্যস্ত হয়ে পড়ি, ও হয়তো আমাদের সঙ্গে থাকে, কিন্তু মানে সকল সময় হয়তো মানে জুতো পরিয়ে রাখা সম্ভব হচ্ছে না, মানে পরলেই খুলে দিচ্ছে, পরলেই খুলে দিচ্ছে, সেক্ষেত্রে ও মানে মাঝে মাঝে আর কি খালি পায়ে থেকে যায়। তো যাই হোক, ওকে জল না দিয়ে ওর বাবা আগে খাচ্ছে, ওই জন্য ও শুধু বাটি আর কি মুখে দিচ্ছে। তো ওকে এখন দিলে ওই যে খাচ্ছে। আর ওদিকে রাহির বাবাকে আমি আবার বললাম যে আমাকে একটা দিও। রাহির পাপার এটা মানে একটু বাজে অভ্যাস যে খাওয়ার সময় যদি না মনে করিয়ে দিই যে আমাকে একটু দাও, সেক্ষেত্রে মানে মনে থাকে না আর কি। তো এটা প্রথম প্রথম আমি খুব খারাপ ভাবতাম, তো তারপরে এখন আর কিছু ভাবি না, কেননা মনেই থাকে না আর কি, এটা খারাপ কিছুই নয়। প্রথম প্রথম আমি ভাবতাম এ বাবা আমাকে দিল না, খেয়ে নিল, মানে কেমন একটা আর কি খারাপ ভাবতাম আর কি। তো এখন সেটা অভ্যাস হয়ে গেছে, এখন নিজেরটা নিজে আর কি বুঝে নেওয়ার জন্য মানে সব কিছু আর কি বলতে থাকি, এটা করে দাও, ওটা করে দাও, হচ্ছে এটা দাও, ওটা দাও, এটাই আর কি।
কি খাচ্ছ? হুম। কই কাকু? ও কাকু, কাকি নেই, শুধু কাকু।
দা এইদিকে ধোঁয়া,
এপাশে চলে আয়, ধোঁয়া রে ওদিকে যাচ্ছিস কেন? ওদিকে যাবে বলে ও জুতো খুলতে আসছে, জুতো খুলে ওখানে বসবে।
জুতো খুলতে হবে না, চলো চলে যাবো।
জুতো থাক, জুতো থাক, জুতো।
প্রথম তো ভাবলাম যে ওই শাকটা দিয়ে আর কি মাছের মাথাটা রান্না করবো, কিন্তু ভাবলাম যে না, বাঁধাকপি যখন রান্না হয়ে গেছে তাহলে ওতে একটুখানি মাছ ভাজাটা দিয়ে দিই আর কি, মাছের মাথাটা আর কি।
সোনারে এখানে বসে আছে, পালা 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 পালা।
তো ওটা দিয়েই আর কি রান্না করলাম। শাকটা গুছিয়ে রেখে দিই, কালকে খাবো।
এ না
আর এই নরম নারকেল পেলে আমার মেয়ে যে কী খুশি হয়।
দে, বাটি দে, বাটি দে, বাটি দে, বাটি দে, বাটি দে।
নরম নারকেল খুব একটা বেশি আমরা খাই না, মানে সোনা আর কি বেশি খায়, আর ওর খাওয়াও ভালো। আর অনেক বাচ্চার হয় একটু নারকেল খেলে সমস্যা হয়, কিন্তু যেহেতু আমার বাচ্চা প্রথম থেকেই খাচ্ছে তো মানে খুব একটা অসুবিধা হয় না আর কি। আর ও ভীষণ পছন্দ করে এটা।
নরম নারকেল কে খাবে? নরম নারকেল কে খাবে?
নরম নারকেল দাও, কেটে কেটে দি, দাও কেটে কেটে দিই, নাহলে এত বড় বড় মুখে নিলে খেতে পারবো না। নাও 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 নাও, যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, আর সবার বাড়ি জানি খুব ভালো ভালো পিঠে হচ্ছে, সবাই মানে পিঠে বানাচ্ছেন, খাচ্ছেন, তো খুব ভালোভাবে দিনটি কাটান। আর এই ভিডিওটা কিন্তু 2-3 দিন আগের ভিডিও। আমি পৌষ সংক্রান্তিতে আমি কি পিঠে বানালাম সেটা অবশ্যই শেয়ার করবো পরে ভিডিওতে।
কে বকে? কে বকে? কে? মা বকে কেন? মা কেন বকে শুধু? মাটা খারাপ খুব।
মা বকে, ও চলে যাবে ওইদিকে, আমি হাঁক দিলাম তাই শুধু বলছে মা বকে।
এই যে কুমড়োর চারা উঠেছে একটা, আর এখনও ওঠেনি। এখানে পেঁপের গাছের দানাটা দিয়েছিলাম। আজকে শনিবার, বিকেলে বাচ্চাগুলোও আসেনি, আর সকাল বিকাল তো পড়াই না। ফুলকপি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফুলকপি এনেছে, কিছু বাজারে এনেছিল, তো আমার একদম বের করতে খেয়াল নেই। তিনটে লেবু এনেছে, কাঁচা লঙ্কা আছে। আপেল আনেনি মা, আপেল আনেনি, আপেল আনেনি। কুমড়ো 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 মধ্যে আছে আলু, এর মধ্যে আছে কলা। কলাটা একটু বেশি করে এনেছে। সকালে আমিও একটা দুটো খাই, রাহির পাপাও, হ্যাঁ রাহির পাপাও খায়, রাহিও খায়, ওই জন্য একটু বেশি করেই এনেছে আর কি।
তুমি কি করছো? কি করছো? পরিষ্কার করছো? থাক, পরিষ্কার করতে হবে না, তুমি বসো, বসে পড়ো তুমি। ছোট্ট জামা পরিয়ে দিয়েছে মেয়েটাকে। এ তাকে সোয়েটার ফোটা গায়ে দিয়ে দাও, ঠান্ডা পড়ছে এবার।
ডাক একটু বলো, ও মা, মা গো,
মা গো,
ও মা,
মা,
ও মা, ও মা,
মা, মা, মা, মা, মা।